সিডান কার চালাইতে চালাইতে আসলে পুরো টায়ার্ড হয়ে গেলাম। নিচা গাড়ি যে কোনো জায়গায় খালি বাইজা যায়। জিপ গাড়ি দরকার, রিয়েলি একটা জিপ গাড়ি দরকার। পেটটা কি বাইরে গেছে? সমস্যা নাই, ভিতর ঢুকাই দিছি। আসসালামু আলাইকুম। পঁচিশ লক্ষ টাকার নিচে গাড়ি খুঁজছেন যারা, বিশেষ করে জিপ খুঁজছেন যারা, কোথায় তারা? আসেন আজকে আপনাদের জন্য লাইভ। আজকের লাইভটা হচ্ছে যারা পঁচিশ লক্ষ টাকার নিচে জিপ খুঁজতেছেন, এই লাইভে আপনারা আটটা জিপ গাড়ি পাবেন এবং সবগুলোর দামই হবে পঁচিশ লাখ টাকার মধ্যে বা পঁচিশ লাখ টাকার আশেপাশে। যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন আমার এই টি শার্টটা কেমন লাগছে। পিছন দিকে একটু দেখাও। চমৎকার এই টি শার্টটা আমার গিফট করছে ফেথ ভেহিকেলের সুজন ভাই। সুজন ভাই, thank you, love you. এরকম অলওয়েজ খালি গিফট করে যাবেন। আমরা আছি জেবি অটোতে, কারওয়ান বাজার ওয়াসা ভবনের ঠিক অপোজিটে। আর আজকের লাইভে আপনি মাত্র বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাবেন ষোলোর মডেলের এক্সট্রেইল একটা জিপ। এটার দাম শুনলে অবাক হলে চলবে না, আজকে আরো দেখাবো। আজকের লাইভে আপনি টোটাল আটটা জিপ পাবেন পঁচিশ লক্ষ টাকার নিচে যাদের বাজেট বা পঁচিশের মতো বাজেট। পুরো লাইভ দেখেন, কোথাও যাবেন না, কারণ আজকের লাইভ শুধু আপনাদেরকে নিয়ে। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করি। পিছনে আমাদের জাবের ভাই ওয়েট করছে আমার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
মন থেকে একটা কথা বলেন, Sedan চালায় আরাম বেশি নাকি জিপ চালায় আরাম বেশি?
Yes please. Definitely S U V. S U V এর চালানোর চেয়ে আরামের চেয়ে বড় ব্যাপার হচ্ছে এটা আপনি কমফোর্টেবল এবং সুদিং ভাবে ড্রাইভ করা যায়।
SUV.
এই এসইউভি চালালে আপনার একটু রিল্যাক্স ভাবে ড্রাইভ করা যায়, because
আপনি যদি ছোটখাটো গর্তেও পড়েন ফিল করতে পারবেন না।
হ্যাঁ, এটার চেয়ে বড় কথা হচ্ছে যে যখন আপনি একটু উঁচু হাইটে বসে ড্রাইভ করবেন তখন আপনার সামনের ভিজিবিলিটি অনেক ভালো থাকবে এবং আপনি আরো বেশি দূরে ফোকাস করতে পারবেন।
বিশেষ করে যারা সিডান কার নিয়ে একটু গর্ত টর্ত দিয়ে যায়, তারা যাওয়ার সময় ভিতরে যারা বসে থাকে, যখন একটা গর্তের মধ্যে গাড়িটা ধরেন পড়বে পড়বে, তখন ভিতরের লোকজন এমন করে, হুম
জি, আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনার সেডান থেকে এসইউভি চালালে ধরেন লং ড্রাইভ করে গেলে আপনি ফিফটি পার্সেন্ট কম টায়ার্ড হবেন, কম টায়ার্ড হবেন।
টায়ার্ড হবেন। ইয়েস, মানে আপনি যত দূরেই যান না কেন জিপে করে গেলে আপনার কিন্তু মনেই হবে না যে আপনি একটা জার্নি করছেন।
ইয়েস,
ওকে, তাহলে আটটা জিপ দেখাবো, সবাই একটু সাথেই থাকেন। আর জেবি অটো লাইভ সবাই কিন্তু আপনার মিস করেন না, আমি জানি। সো একটা মিনিটও আপনি টানবেন না, স্কিপ করবেন না, তাহলে মিস করবেন।
ওকে, thank you viewers. আজকে আশা করছি যে আপনারা সবাই পুরোটা লাইভ জুড়ে আমাদের সাথে থাকবেন। আমরা বেশি সময় নষ্ট না করে মোটামুটি বিস্তারিত কিন্তু সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে আমাদের যে আটটা এসইউভি অর্থাৎ জিপ টাইপ গাড়ি রয়েছে সেই ধরনের গাড়িগুলো সম্পর্কে আলোকপাত করব। সো প্রথমেই দেখেন রেড কার্পেটে আমাদের ইয়ং বয় আছে, এটা হ্যাভেল এইচ টু। সো এই কালার ব্রোঞ্জ কালারের হ্যাভেল এইচ টু, দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন। এইটার প্রাইস হবে হচ্ছে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটা পনেরোশো সিসি, এই গাড়িটা আপনার টার্বো পাবেন। এই গাড়িটা রয়েছে সানরুফ, এই গাড়িটা পাবেন আপনারা অল হুইল ড্রাইভ, রয়েছে heated seat option, power seat, খুবই চমৎকার multimedia with surrounding sound system. This is very excellent and awesome. So এটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা গাড়ি।
মনিটরের পেপার উঠায় নাই ভাইয়া এখনো, মনিটরের পেপারটা এখনো উঠায় নাই।
জি হ্যাঁ, এবং এইটা একজন মাননীয় বিচারপতি সাহেবের গাড়ি ছিল।
আচ্ছা,
এই গাড়িটার মাইলেজ খুবই কম, মাত্র সতেরো হাজার কিলো এই গাড়িটা চলেছে।
যারা জিপ কিনবেন আজকের লাইভটা শুধু তাদের জন্য, তাও পঁচিশ লাখের মধ্যে বাজেট হইলে মনে হয় আপনি ম্যাক্সিমাম জিপগুলাই কিনতে পারবেন।
সো এটা পেছনেও বেশ স্পেস রয়েছে, টনিও কভারটা আপনি ডিরেক্ট করে দিতে পারেন।
চাইলে আপনি এটাকেও শোয়াই দিতে পারেন, চাইলে আপনি
হ্যাঁ, এটা সিক্সটি ফোরটি রেশিওতে আপনি ফোল্ড করে এটাকে কার্গো হিসেবে ইউজ করতে পারেন।
এটাকেও চাইলে আপনি ফোল্ড করে ফেলতে পারবেন। অনেক জায়গা আছে এই গাড়িতে, প্রচুর জায়গা। সো যারা নাকি একটা জিপ কিনে সব ধরনের কাজেই মানে ইউজ করতে চান, আপনি মালামাল ক্যারি করতে চাইবেন পারবেন, আপনি একসাথে লং ড্রাইভে আরামে চারজন পাঁচজন জার্নি করতে চাবেন পাবেন। কালারটা কিন্তু ইউনিক, কজ আপনার ব্রোঞ্জ কালারের কিন্তু হ্যাভেল এইচ টু আপনার চোখে হয়তো পড়ে নেই এর আগে।
এবং এটা কিন্তু ইয়েস বডি সেন্সর আছে।
বডি সেন্সর আছে, পনেরোশো সিসি টার্বো এন্ড টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো। গাড়ির দাম চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। খুবই অ্যাডভান্স টেকনোলজির একটা গাড়ি। This is very beautiful. এটা twenty four half. Now come to that. এটার প্রাইস আমি যতবারই বলি বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ততবারই হাসান ভাই বলে মডেল, আমি বলি ষোলো, বলে না ভুল হচ্ছে। ইভেন আপনারা যদি যারা রেগুলার ভিউয়ার্স, গত লাইভেও দেখবেন হাসান ভাই আমাকে কনফিউজ করে দিচ্ছে। আমি বলি বাইশ পঞ্চাশ, হাসান ভাই বলে মডেল, আমি বললাম ষোলো, বলে ভুল হচ্ছে ভুল হচ্ছে ভুল হচ্ছে। ভাই ভুল হচ্ছে না, দুই হাজার ষোলো মডেলের এক্সট্রেল বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনারা পাচ্ছেন, এবং এটা রেজিস্ট্রেশন ইয়ার দু হাজার বাইশ।
আচ্ছা, গাড়িটা কিন্তু আপনার খুবই সুন্দর,
এটা দু হাজার সিসির হাইব্রিড একটা গাড়ি, খুবই চমৎকার, গ্রে কালার, bluish grey.
কালার গ্রে, এটাতে আপনার ফোর হুইল ড্রাইভ আছে, সিট হিটার আছে, লেদার সিট আছে, দেন আপনার পুশ স্টার্ট আছে।
হ্যাঁ,
গাড়িটা সুন্দর, টায়ারগুলোও ভালো আছে, সেকেন্ড হ্যান্ড হিসেবে আপনার টায়ার পাবেন আপনি অলমোস্ট নতুনের মতো। গাড়ির দাম মাত্র বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই হাজার ষোলোর মডেল, ফুল বডি সেন্সর, ঠিক আছে, and back tank power.
Yes.
Wow, এটা ব্যাকডালা অটো। তাহলে এটার প্রাইস হচ্ছে আপনার বাইশ লক্ষ পঞ্চাশ। নাম্বার থ্রি কোন জিপটা দেখাবো ভাইয়া?
ওকে, নাম্বার থ্রি হচ্ছে কাছাকাছি বাজেটের মধ্যে হুন্দাই সান্তাফি আছে। এটা হচ্ছে সেভেন সিটার, এটা আবার সেভেন সিট, সানরুফ আছে, বেজ ইন্টেরিয়র আছে, ভেরি এক্সিলেন্ট সাউন্ড সিস্টেম আছে, পাওয়ার সিট আছে, বোথ টু সিট পাওয়ার। হ্যাঁ, এটার চাবিটা কই?
এটা একটু লক খুলে দেন। হুন্দাই সান্তাফি মডেল কত ভাইয়া?
লকটা খুলে দাও। জি, এটা দু হাজার ষোলোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা মেবি হেডলাইট ওয়াশারও আছে না?
এইটা প্রজেকশন প্রজেকশন হেডলাইট আছে, হেডলাইট ওয়াশার আছে। এইটা হ্যারিয়ারের সমতুল্য গাড়ি, ঠিক আছে। সো হ্যারিয়ারে কিন্তু আপনারা যেটা what you will miss, যে ফাইভ সিট পাবেন, এটা হচ্ছে সেভেন সিট রয়েছে। সো এটার কিটা আনছে,
এটার কালারটাও ব্রোঞ্জ।
ইয়েস, এটার কালারটা একটু Coffee bronze type colour.
Model কত ভাইয়া?
এটা দুই হাজার ষোলোর মডেল।
ওকে, model দুই হাজার ষোলো আর Registration?
It look very excellent. আর এটার মডেল ষোলো, রেজিস্ট্রেশন ষোলো, এটা ব্র্যান্ড নিউ আসে বাংলাদেশে টোয়েন্টি সিক্স থাউজেন্ড কিলোমিটারে।
আচ্ছা জি
সো এটার চাবি চলে আসছে।
জি, আনলক করে দিচ্ছে। এবার একটু গাড়িটা দেখাই। এই দেখেন সিট পাওয়ার আছে, দেন এটাতেও সানরুফ, প্যানোরামিক মুনরুফ আছে।
ইয়েস, পাওয়ার সিট রয়েছে, সানরুফ, প্যানোরামিক মুনরুফ, খুবই চমৎকার।
হ্যাঁ, ড্যাশবোর্ডটা বিস্কিট কালার।
হ্যাঁ, সবই বেস, full beige, steering control, yes.
জি, তেলের গাড়ি তো না? আচ্ছা, পিছনে হ্যান্ডরেস্টও আছে। আর একটা হ্যারিয়ারের কি যেন বললেন ভাইয়া,
মানে হ্যারিয়ারের সমতুল্য গাড়ি, বাট হ্যারিয়ারের চেয়ে অ্যাডভান্স হচ্ছে এটা, আপনার সেভেন সিট পাওয়া যাচ্ছে।
এখানে কিন্তু আপনার কার্টেন আছে, প্রাইভেসি কার্টেন আছে।
হ্যাঁ
এটা কিন্তু আপনার সেভেন সিটার, পিছনে কিন্তু আপনার আরো সিট আছে। সো হুন্দাই সান্তাফি যারা খুঁজতেছিলেন ষোলোর মডেলের ফোর হুইল ড্রাইভ সহ এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা কিন্তু আপনার আসলেই অনেক সুন্দর এবং অনেক জায়গা দেখছেন, এবং এগুলো কিন্তু আপনার সব leather seat, built in leather seat আসছে। পিছনেও রেয়ারে এসি ভেন্ট আছে, ওই যে একদম লাস্ট বেবি সিটের পাশেও কিন্তু এসি ভেন্ট আছে,
জি, sorry, this is not baby seat, this is adult seat.
এনার সিট।
হ্যাঁ, এটা অ্যাডাল্ট সিট।
ওকে,
এটা এটার জন্য এই গাড়িটা অনেক বেশি জনপ্রিয়। ম্যাক্সিমাম সেভেন সিটারের এসইউভি টাইপ গাড়িতে আপনার পেছনের সিটটা কমফোর্টেবল না, বাট this is comfortable. এটা সব দিক থেকে this is comfortable. এই প্যাসেঞ্জার সিটেও কিন্তু পাওয়ার অপশন রয়েছে।
পাওয়ার অপশন আছে। জি, এটার প্রাইসটা কত ভাইয়া?
হ্যাঁ, এটার প্রাইস হবে হচ্ছে twenty four lakh ninety thousand, চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা। জি, এরপরে আমরা কোন গাড়িটা দেখবো?
ওকে, তো তিনটা দেখালাম, নাও এবার হচ্ছে ফোর্থ। আসুন, ফোর্থ হচ্ছে এমজি জেডএসটি। এটা দেখাচ্ছি আপনাদেরকে। এটার প্রায় এটা হচ্ছে দুই হাজার একুশে মডেল। সো মরিস গ্যারেজ জেডএসটি, এটা কিন্তু টার্বো টেকনোলজির গাড়ি। সো এটাতেও আপনারা টার্বো পেয়ে যাবেন। এটা তো সানরুফ আছে, ডিআরএলস রয়েছে।
ফাহিম মামা বলছে আজকেও আসতে পারলাম না, no problem, next time.
হ্যাঁ, Okay,
Morris গ্রেসের ফিচার্স আসলে অনেক, আমরা সব বলতেও পারবো না।
খুবই ইলেকট্রিক ব্লু কালারের গাড়ি, খুবই চমৎকার। এটা আপনার ফুল প্যানোরামিক রয়েছে, সানরুফ, মনরুফ, সিটের পাওয়ার সিট রয়েছে, এমজি অটো পাইলট যে অপশনটা, এইটা আপনারা পেয়ে যাবেন। সো এটার প্রাইস হচ্ছে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
প্রাইস কত? চব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
ওকে, চারটা চারটা গেল।
আচ্ছা, আরো অনেক জিপ আছে, এইখানে একটা আছে
এবার হচ্ছে পাঁচ নাম্বার। পাঁচ নাম্বার হচ্ছে এটা হোন্ডা ভেজেল, এটা নন হাইব্রিড হাই গ্রেডের গাড়ি। এটা red wine colour, purely octane drive, তেলের গাড়ি।
তেলের গাড়ি, রেড ওয়াইন কালারের তেলের গাড়ি, মডেল কত?
জি, নন হাইব্রিড, মডেল হচ্ছে চোদ্দো আঠারো।
চোদ্দ, রেজিস্ট্রেশন আঠারো। কত প্রাইস?
এটার প্রাইস হচ্ছে আপনার বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
বিশ লাখ নব্বই।
এটার ইন্টেরিয়রটা দেখায় দেন, খুবই সুন্দর,
জি, হুন্ডা ভেজেল দুই হাজার চোদ্দ মডেল।
চোদ্দ মডেল।
এই যে এটার মধ্যে কিন্তু আপনার ক্রুজ কন্ট্রোল আছে, আইডল স্টপ আছে, এবং ভিতরটা অনেক ফ্রেশ।
জি,
ইমার্জেন্সিটা বন্ধ করে দিও, ঠিক আছে। তো এই গাড়িটার প্রাইস কত তো বললেন? বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
এরপরে নাম্বার সিক্স,
ওকে, পাঁচটা গেল, এবার হচ্ছে ছয় নম্বর।
ছয় নাম্বার সিএইচআর,
ছয় নম্বর হচ্ছে টয়োটা সিএইচআর। এটা হচ্ছে আপনার দুই হাজার সতেরো মডেল, দু হাজার
সতেরোর মডেল জিএলইডি।
জিএলইডি, এস জিএলইডি, বাইশের রেজিস্ট্রেশন, বাইশের রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন বাইশ।
আচ্ছা, রেজিস্ট্রেশন বাইশে, মডেল সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ।
খুবই চমৎকার দেখেন, একদম এ টু জেড। এই নিকেলের
আর আজকের লাইভে কিন্তু জেবি অটোর ম্যাক্সিমাম জিপ গাড়িগুলো আপনাদেরকে দেখাই দিতেছি। সো বাজেট কমে যারা জিপ চান নিতে পারেন।
নিকেলের অপশনস রয়েছে। সো গাড়িটা অনেক স্টাইলিশ অ্যান্ড বিউটিফুল। এই গাড়িটার প্রাইস হচ্ছে চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা, চব্বিশ লাখ নব্বই হাজার টাকা।
চব্বিশ লাখ নব্বই। আচ্ছা, পাশে কিন্তু আরো একটা আছে।
ওইটা একটু হাই প্রাইস, ওইটা আঠারো মডেল, হ্যাঁ, ওইটা ওইটা অ্যাবভ টোয়েন্টি ফাইভ, ওইটা টোয়েন্টি সিক্স নাইনটি।
আচ্ছা, এটা হচ্ছে আঠারো মডেল। আচ্ছা,
সো ওইটা আজকের লাইভের আউট অফ টপিক্স. So
মানে আমরা আজকে শুধু পঁচিশ লাখ টাকা বাজেটের মধ্যে যারা এসইউভি খুঁজতেছেন তাদের গাড়িগুলাই দেখাচ্ছি।
yes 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 so আমি ছয়টা দেখালাম, টু লেফট।
এরপরে কি দেখবেন?
সো আমাদের কাছে মিড শেপের এক্সট্রেল রয়েছে। এটা হচ্ছে টু থাউজেন্ড থার্টিনের মডেল, তেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটা আপনারা সিকোয়েন্সিয়াল এলপিজি পাবেন, ঠিক আছে?
আচ্ছা, স্মার্ট কি স্টার্ট আছে, push, four wheel drive আছে, সিট হিটার আছে, লেদার সিট আছে।
হ্যাঁ, smart key start, yes,
এক্সট্রেল দুই হাজার তেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
আঠারোতে রেজিস্ট্রেশন।
ওকে, এই গাড়িটার প্রাইস কিরকম ভাইয়া?
এটার প্রাইস, এটা ফাইনাল করা যাবে হচ্ছে বাইশ লাখ নব্বই হাজার টাকা, বাইশ লক্ষ নব্বই হাজার টাকা।
বাইশ লক্ষ নব্বই। তার মানে আজকে আমরা শুধু পঁচিশ লাখ টাকা বাজেটের জিপ দেখাচ্ছি।
ওকে, এটা এটা সাতটা, এটা অ্যানাদার ওয়ান, এটা হচ্ছে টু থাউজেন্ড ইলেভেন, এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, ষোলোতে রেজিস্ট্রেশন।
কয়টা হইলো? আরেকটা, হ্যাঁ এগারো, এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, এক্সট্রেল।
এটা পিওরলি অকটেন ড্রাইভ।
আচ্ছা, তেলে চালিত।
সো এটা জি,
এটাও কিন্তু আপনার সেম সিট হিটার আছে, দেন ফোর হুইল ড্রাইভ অপশন আছে, black colour, octane, smart key start.
Yes,
জি, এটার প্রাইসটা মনে একটু কম হবে ভাইয়া,
এটা ভাইয়া নাইনটিন নাইনটি, উনিশ লক্ষ নব্বই, উনিশ লক্ষ নব্বই হাজার টাকা।
উনিশ লক্ষ নব্বই হাজার টাকা, উনিশ লাখ নব্বই হাজার। তাইলে আমরা কিন্তু আজকে আটটা,
সো আমাদের কিন্তু ফিফটি প্লাস কার আছে, ঠিক আছে? আমাদের এখানে এক ছাদের নিচে আপনারা ফিফটি প্লাস গাড়ি পাবেন। বাট আজকের লাইভে আমরা অনলি আপনাদেরকে বিলো টোয়েন্টি ফাইভ লাখে যারা এসইউভি চাচ্ছেন তাদের জন্য আজকের এই লাইভটা ছিল আমাদের, ঠিক আছে?
ওকে, তাহলে জেবি অটোতে আসার ঠিকানা তো সবাই জানেন, কারণ বাজার চলে আসবেন, ঢাকা ওয়াসা ভবনের ঠিক অপোজিটে, ওই যে উল্টা পাশে ওয়াসা ভবন, আর তার ঠিক উল্টা পাশে হচ্ছে জেবি অটো। আপনারা আসেন, ইনশাআল্লাহ আপনাদেরকে, যেহেতু আজকে জিপ দেখাইলাম শুধু পঁচিশ লাখ টাকা বাজেটের মধ্যে, আপনাদের জন্য কিন্তু লো প্রাইসের বারো লাখ পঞ্চাশ বাজেটেও কিন্তু গাড়ি আছে, তেলের গাড়ি আছে।
জি,
আপনারা আসেন, টয়োটা কোম্পানির গাড়ি, জি করোলা, এক্স করোলা, দেন টয়োটা ফিটস, প্রিমিও, এরপর একটা স্পোর্টস কার, মানে সব ধরনের গাড়ি অ্যাভেলেবল আছে।
আমাদের এখানে আমাদের এখনের ফোকাসটা হচ্ছে মধ্যবিত্ত পরিবারের কথা চিন্তা করে আমাদের এবারের কালেকশনগুলো সাজানো।
জিপ যাদের দরকার,
যেহেতু জানুয়ারি মাস, নতুন পরিবারে যেন ধরেন বেবিরা স্কুলে যাবে, কেউ কেউ নতুন চাকরিতে জয়েন করেছে, হ্যাঁ, সো তাদের কথা মাথায় রেখে আমাদের এই শোরুমের কালেকশনগুলো ডিজাইন করা হয়েছে। অ্যান্ড আপনারা আসেন ইনশাল্লাহ। যা না হলেই নয়, যা না হলেই নয়, আমরা কিন্তু সর্বদা চেষ্টা করি যে প্রফিট মার্জিন যদি নাও থাকে, সমান সমান হয়ে গেলেও কিন্তু আপনাদের হাতে গাড়ি তুলে দিয়ে আপনাদের স্বপ্ন পূরণ করতে।
এই নতুন বছরে হ্যাঁ জি, তাহলে এভাবেই স্বপ্নগুলো পূরণ হোক আপনাদের। আর আমরা পাশে থাকতে চাই সবসময়, আপনাদের বিরক্তির কারণ হতে চাই না, আপনাদের কষ্টের কারণ হতে চাই না, আপনাদের দোয়াতে থাকতে চাই।
জি
ভালো থাকবেন, নেক্সট লাইভ আবার দেখা হবে।
ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
জেবি অটো দীর্ঘজীবী হোক।